নদিয়া জেলার কৃষ্ণনগরের কাছে এবং আমার বাড়ির একদম পাশেই রয়েছে এই প্রাচীন বাড়িটি এবং এই প্রাচীন বাড়িটি সম্পর্কে বিভিন্ন রকম অজানা তথ্য সম্পর্কে জানতে পারবে। এবং এখানে আসলে আপনার মনে হবে যেন ব্রিটিশ শাসিত প্রাচীন কোনো গ্রামে চলে এসেছে। এবং এখানে একটি নির্জন জায়গায় রয়েছে প্রাচীন যুগের একটা বজরংবলী মন্দির এবং এই মন্দিরের পেছনে এই জায়গাটাতে ছিল শ্মশান। এই এলাকা বা আশেপাশের কোনো মানুষ মারা গেলে এখানেই নিয়ে এসে তার সৎকার করা হতো। আর যদি কোনো কারণে কোনো বাচ্চা বা শিশু মারা যেত তাহলে এই মন্দিরের পেছনে জলঙ্গি নদীর পাড়ের এখানেই সমাধিস্থ করা হতো। তাই নির্জন জায়গাটা আপনি যদি কখনো আসেন আপনার গা শিউরে উঠতে বাধ্য। গ্রামের এই সুন্দর এই জায়গাটা, এটা হলো আমার বাড়ি এবং আমার বাড়ির সামনের এই রাস্তা দিয়ে সামনের দিকে 2 মিনিট পায়ে হেঁটে গেলেই পৌঁছে যাওয়া যায় এই প্রাচীন বাড়িতে। এবং আপনি এখানে কিভাবে আসবেন ভিডিওতে বলা হবে, ভিডিওটি দেখতে থাকুন। আমার বাড়ি থেকে 1 মিনিট পায়ে হেঁটে আসলেই দেখা যায় এই পুরনো ঘরটিকে। এই জায়গাটাতে একসময় ছিল আখের খোলা বা গুড় তৈরি করা মিল। এই যে পুরনো ঘরটা দেখছেন এবং পাশের এই ফাঁকা জায়গাটা দেখছেন, এখানে এরকম আরো দুটো ঘর ছিল এবং এই ঘর দুটোর মধ্যে ছিল বড় বড় ধানের গোলা। এখন আর বর্তমানে সে ঘর দুটো নেই, ভেঙে ফেলেছে এবং অর্ধভগ্ন এই একটা ঘরই বর্তমানে আছে। 20-22 বছর আগেও এই ঘরটা ছিল একসময় সিনেমা হল। এবং এই পুরনো ঘরের চারিদিকের দেওয়াল এখন বর্তমানে অশ্বত্থ বট এবং বিভিন্ন গাছে দখল নিয়েছে এবং জায়গায় জায়গায় এই ঘরের দেওয়ালে ইট খসে পড়েছে। সিনেমা হল বন্ধ হয়ে যাওয়ার পরে এই ঘরের মধ্যে পাট বোঝাই থাকতো, যেটা আমিও দেখেছি। এবং এখন বর্তমানে এই ঘরটার ভেতরের অবস্থা কি দেখুন একবার। এবং ঘরের চালের টালিগুলো খসে পড়েছে এবং এই ঘরের মধ্যে বিভিন্ন পাখি এবং বাদুড়ের আনাগোনা চোখে পড়বে। এগুলো দেখে সামনের রাস্তা ধরে 1 মিনিট পায়ে হেঁটে গেলেই পৌঁছাবেন এই প্রাচীন বাড়ি গেটে। বর্তমানে এই প্রাচীন বাড়িটির গেটের অবস্থাও জরাজীর্ণ এবং এই গেট দিয়ে প্রবেশ করলেই পৌঁছে যাবেন এই প্রাচীন বাড়িটিতে। এখানে আসলে আপনার মনে হবে যেন ব্রিটিশ শাসিত কোনো প্রাচীন গ্রামে চলে এসেছে। আর এই বাড়িটা দেখে অনেকেরই মনে প্রশ্ন জাগবে যে কত বছর আগে এই বাড়িটা তৈরি হয়েছে, সেই সম্পর্কে আপনাদের কিছু তথ্য দিতে চাই। এই বাংলার সামনের দিকে বহু গাছপালা এবং জঙ্গল দেখতে পারছে এবং এই জঙ্গলের এদিকটাতে একসময় ছিল সুগার মিল বা চিনির কারখানা। কিছু তথ্য থেকে জানা যাচ্ছে এবং অনুমান করা হচ্ছে যে সেই কোম্পানির আমলে আনুমানিক আজ থেকে প্রায় 100 বছর আগে এই বাড়িটি তৈরি হয়েছিল। এই বাড়িটি তৈরি হয়েছে আনুমানিক 100 বছর তো হবেই। এখন আমি বর্তমানে ভিডিওটা বানাচ্ছি 2025 সালে। কোম্পানির দায়িত্বে থাকা বিভিন্ন মানুষজন এই বাংলোতে থাকতে এবং এই পুরোনো বাড়িটার ডিজাইন দেখলে আপনি মুগ্ধ হয়ে যাবে। এবং এই বাংলো তৈরি করার বেশ কয়েক বছর পরেই চিনির মিল বন্ধ হয়ে যায়। কোম্পানি বন্ধ হয়ে যাওয়ার পরে কোম্পানি সমস্ত জমি এবং এই বাংলো বিক্রি করে দেয়। আজ থেকে প্রায় 50 থেকে 55 বছর আগে ওপার বাংলা অর্থাৎ বাংলাদেশ থেকে আসা দ্বারকা বাবু নামে এক ব্যক্তি কোম্পানির কাছ থেকে এই বাংলো এবং কয়েকশো বিঘা জমি কেনে এবং এই কোম্পানির আন্ডারে আমাদের এলাকাতে প্রায় 4000 বিঘা জমি ছিল এবং কোম্পানি সমস্ত জমি পাবলিকের মধ্যে বিক্রি করে দেয় এবং কোম্পানি এখান থেকে টোল টপলা গুছিয়ে চলে যায়। দ্বারকা বাবু কোম্পানির কাছ থেকে এই বাংলো কিনে নিয়ে তার ফ্যামিলি নিয়ে বসবাস করতে শুরু করে এবং এই দ্বারকা বাবুর ছেলের নাম হলো কালীবাবু। কালীবাবুর নাম অনুসারে আমাদের এলাকাতে এই বাড়িটির নাম হলো কালীবাবুর বাড়ি। এই বাংলো সিঁড়ির দুধারে দেখতে পারবেন রানী ভিক্টোরিয়ার দুটি মূর্তি। এই মূর্তিতে লেখা আছে ভিক্টোরিয়া the good, 1819 থেকে 1901, 1819 থেকে 1901 রানী ভিক্টোরিয়ার জীবনকাল। এবং এখন এই বাড়িটিতে কালীবাবুর বংশধররা থাকে এবং আমাদের এলাকাতে এই বাড়িটি কালীবাবুর বাড়ি নামে পরিচিত।
দেখুন, আগেকার পাথরের ধাঁচে তৈরি সুন্দর সিঁড়ি এবং সিঁড়িতে সুন্দর নকশা কাটা দেখেই মন ভরে যাবে। আমি ছোটবেলায় দেখেছি বাড়ির সামনের দিকে প্রচুর মৌমাছির চাক থাকতো। সেই মৌমাছির চাকের চিহ্ন এখনো পর্যন্ত জানলার নিচেই রয়েছে এবং এই জানলাগুলো দেখলে ছোটবেলায় সেই পুরনো স্মৃতিগুলো খুবই মনে পড়ে। এবং ছোটবেলাতে এই বাড়িতে এসে কত খেলাধুলা করতাম, কারণ আমাদের এলাকাতে সেই সময়তে শুধুমাত্র ওই কালীবাবুর বাড়িতে টিভি ছিল এবং সেই সময়তে ডিডি বাংলায় শক্তিমান বলে একটা অনুষ্ঠান হতো। শক্তিমান দেখার জন্য এই জানলাগুলোতে ঝুলে ঝুলে শক্তিমান দেখতাম। শক্তিমান দেখার টাইম হলে বন্ধুরা মিলে দৌড়িয়ে চলে আসতাম কালীবাবুর বাড়িতে। কে আগে এসে জানলা ধরে জানলাতে উঠে শক্তিমান দেখতে পারে। এবং এই কালীবাবুর এই বাড়িতে আমার ছোটবেলাকার বহু স্মৃতি জড়িয়ে আছে। এবং বাড়ির পেছনের এই সাইডটা পুরো পাঁচিল দিয়ে ঘেরা ছিল এবং এই পাঁচিলের মাঝে একটা দরজা ছিল, এখন বর্তমানে বন্ধ হয়ে পড়ে আছে। পাঁচিলের মধ্যে দেখতে পাচ্ছেন এখন বর্তমানে জঙ্গল হয়ে পড়ে আছে। এখানে কালীবাবু অনেক গরু পালন করতে, সমস্তটা এখন বন্ধ এবং পুরো জায়গাটা এখন জঙ্গলে পরিপূর্ণ হয়েছে। এবং বর্তমানে কালীবাবু বেঁচে নেই, মারা গেছে। কালীবাবুর এক ছেলে এখনো তার ফ্যামিলি নেই বাড়িতে বসবাস করে। আর এখানে কিভাবে আসবেন সেই সম্পর্কে আপনাদের একটু বলি। এই জায়গাটি হলো পশ্চিমবঙ্গের নদিয়া জেলার কৃষ্ণনগর থেকে 5-6 কিলোমিটার দূরে। গ্রামের নাম হলো চরশম্ভুনগর আর এই পাড়াটার নাম হলো মিলপাড়া। চরশম্ভুনগর এসে মিলপাড়াতে চলে আসবে এবং কালীবাবুর বাড়িতে এসে পৌঁছাবে। এবং এই বাড়িটি একটু সামনে একটি নির্জন জায়গায় রয়েছে বজরংবালির মন্দির এবং এই মন্দিরটিও তৈরি হয়েছে যখন সুগার মিল ছিল সেই সময়তে, আজ থেকে প্রায় 60-65 বছর আগে। এবং এই নির্জন জায়গায় এই মন্দিরে বজরংবালির দর্শন পাবে। মন্দিরের একদম পেছনে কাছেই রয়েছে জলঙ্গি নদী এবং এই মন্দিরের পেছনে এই জায়গাটাতে ছিল শ্মশান। এই এলাকা বা আশেপাশের কোনো মানুষ মারা গেলে এখানেই নিয়ে এসে তার সৎকার করা হতো। আর যদি কোনো কারণে কোনো বাচ্চা বা শিশু মারা যেত তাহলে এই মন্দিরের পেছনে জলঙ্গি নদীর পাড়ে এখানেই সমাধিস্থ করা হতো। তাই নির্জন জায়গাটা আপনি যদি কখনো আসেন আপনার গা শিউরে উঠতে বাধ্য। আগেকার সময় মন্দিরের পেছনে এবং আশেপাশের জায়গা ছিল আরো বেশি ভয়ঙ্কর, আরো বেশি জঙ্গল। যেমন ছিল আরো বেশি ঘন জঙ্গল, তেমন ছিল আরো বেশি ভয়ঙ্কর। এবং এই ভয়ঙ্কর জঙ্গলের মধ্যে এখানে ওখানে মানুষের কত মাথার কঙ্কাল পড়ে থাকতে দেখা যেত। মানুষের মাথার কঙ্কাল আমিও নিজে চোখে এই ভয়ঙ্কর জঙ্গলের মধ্যে দেখেছি। ছোটবেলাতে যখন অল্প অল্প বুঝতে শিখেছিলাম এবং তখন থেকে এই জলঙ্গি নদীর পাড়ে এবং এই সমস্ত জায়গাতে আসা যাওয়া করতাম। এবং জঙ্গলের মধ্যে প্রবেশ করলে দেখা যেত যে এখানে ওখানে মানুষের মাথার কত কঙ্কাল পড়ে রয়েছে এবং যখন এই কঙ্কালগুলো চোখের সামনে পড়তো তখন ভয়ে দৌড়ে পালিয়ে যেতাম। সে এক ভয়ঙ্কর ঘটনা, এখানে আসলে আপনার গা শিউরে উঠতে বাধ্য। এবং আপনারা যদি কখনো সময় পান তাহলে এই কালীবাবুর বাড়িতে এসে ঘুরে যাবে। এবং বহু দূর দূর থেকে মানুষজন এই কালীবাবুর বাড়ি দেখতে আসছে। এই জায়গাতে আসলে আপনি একটা প্রাচীন যুগের ছোঁয়া পাবে। কালীবাবুর এই পুরনো বাড়ি এবং এই সমস্ত জায়গাতে ভ্রমণ করে আপনাদের খুবই ভালো লাগবে। কালীবাবুর এই পুরনো বাড়িটি নিয়ে মানুষের মধ্যে অনেক কৌতূহল রয়েছে। কালীবাবুর এই বাড়িতে কালীবাবুর এক ছেলে এখনো তার ফ্যামিলি নিয়ে বসবাস করে। তাই বাড়ি দেখতে এসে এমন কোনো কাজ করবেন না যাতে তাদেরকে কোনো অসুবিধায় পড়তে হয়। এই বাড়িটি দেখে আপনাদের খুবই ভালো লাগবে এবং মুগ্ধ হবে। তাই বলবো কখনো সময় পেলে এই এলাকাতে এবং কালীবাবুর এই বাড়িতে এসে ঘুরে যেতে পারে এবং খুবই ভালো লাগবে এবং প্রাচীন যুগের একটা ছোঁয়া পাবে। এবং যখন কালীবাবু বেঁচে ছিলেন তখন এই জায়গাতে প্রচুর মানুষের সমাগম ছিল এবং প্রচুর জমজমাট ছিল এই বাড়িটি। আজকের মতো এই ভিডিওটা এখানে শেষ করলাম। আবার দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। ধন্যবাদ।